হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে সাধারণ জনগণের মধ্যে থেকে উঠে আসা বেশ কিছু উপদেষ্টা এবং তাদের ব্যক্তিগত সহকারীদের বিরুদ্ধে।
কাউকে দেখেছি আমরা প্রাডোতে ঘুরে বেড়াচ্ছেন, কাউকে দেখেছি ফাইভ স্টার রেস্টুরেন্টে খাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি একজন স্টুডেন্ট হয়ে আপনি আপনার বাবার টাকায় চলতেছেন, বরিশাল শহরের মতো একটা এক্সপেন্সিভ শহরে আসছেন, বলেন আমাকে, আমরা বরিশালের স্থানীয় ছেলে পান, আমরা জানি কোন রেস্টুরেন্টে খাইতে কয় টাকা লাগে।
বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ সহযোগী দল এনসিপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে প্রায় ৩০০ কোটি টাকার জালিয়াতি ও অর্থ আত্মসাতের গুরুতর অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন, আল জাজিরা সহ একাধিক সূত্রে প্রকাশ পাওয়া খবর বলছে, এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আসিফ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা অন্তর্বর্তী সরকারের ছায়ায় সরকারি তহবিল থেকে বিপুল অঙ্কের অর্থ আত্মসাৎ করেছেন। জানা গেছে, এই অর্থ ছিল শিক্ষা পুনর্বাসন ও ডিজিটাল উন্নয়ন প্রকল্পের জন্য বরাদ্দকৃত। কিন্তু অভিযোগ রয়েছে, এনসিপির কিছু নেতাকর্মী ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে সেই অর্থ বিদেশি অ্যাকাউন্টে স্থানান্তর করেন এবং একাধিক ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ তুলে নেন।
ছোট একটা এনজিও চালিয়ে, হ্যাঁ, ছোট কোন একটা মন্ত্রণালয়ের সচিব হিসেবে কিংবা কোন একটা ব্যাংকের কর্মকর্তা হিসেবে রাষ্ট্র বোঝা যায় না।
কত মিথ্যাবাদী একটা সরকার হতে পারে বাংলাদেশে। আজকে আপনি এই নিউজটা পড়ছিলেন, আমি এটা এখানে নিয়ে আসছি because argument frame করতে হলে এই ঘটনাটা আমাকে আনতে হবে।